মুমিনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, নবীজি মুমিনদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন, মুমিনদের ব্যাপারে ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়। নবীজি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা, আমি দেখতে পাইলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। কাবা তাওয়াফ করার সময় নবীজি কাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আতিয়াবা রিহাকি, হে কাবা তুমি তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু, কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? সুবহানাল্লাহ বলেন। হে কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি কাকে বলতেছে? সবাই বলেন কাকে? হে কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, হে কাবা যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি কাবা, লা হুরমাতুল মুমিনি আ'যামু ইনদাল্লাহি হুরমাতাম মিনকি মালিহি ওয়া দামিহি। ও কাবা, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান, ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কবির ভাষায় তাদের পরিচয় দেই। আপনাদের আওয়াজ আছে, সাউন্ড আছে, আমি ইশারা দিব, চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলতে পারবেন ইনশাআল্লাহ। কবি বলেন, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এই হলো আল্লাহ রাসূলের চারজন খলিফা। এই চারজনের জন্য আমার নবীজি কিভাবে রহমত, নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেন, ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর অনেক ইখতিলাফ দেখা দিবে, তোমাদের মধ্যে অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। বলেন বর্তমান সমাজে মতানৈক্য আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে বুকের উপর, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ হাত ছেড়ে দেয়, কেউ দুরূদ পড়ে তো বৈশা দুরূদ পড়ে, কেউ দুরূদ পড়ে তো দাঁড়ায় দুরূদ পড়ে, কেউ তারাবি পড়ে তো বিশ রাকাত তারাবি পড়ে, কেউ তারাবি পড়ে তো আট রাকাত তারাবি পড়ে। এইরকম অনেক ইখতিলাফ আর মতানৈক্য আমাদের সমাজে আছে না নাই? নবীজি বলেন, এই সমস্ত ইখতিলাফের কারণে আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি। এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, যতই ইখতিলাফ আসুক না কেন, যতই মতানৈক্য আসুক না কেন, তোমরা বিপদগামী হইবা না, তোমরা পথভ্রষ্ট হইবা না। আমি নবীজি যেই ফর্মুলা দিলাম, এই ফর্মুলা মোতাবেক তোমরা চলবা। কি ফর্মুলা? এক নাম্বার ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। আপনাদের আওয়াজ কমে গেল কেন? আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। আল্লাহর নাম বলতেও যে ভালোবাসে, শুনতেও সে ভালোবাসে। এই জন্য আমার আর যেন মুখ দিয়ে বলতে হয় না, যে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, এটা যেন জবান দিয়ে বলতে হয় না, শুধু ইশারা দিব তো আল্লাহর নামের স্লোগান চলবে। পারবো ইনশাআল্লাহ? তাহলে রেডি? আওয়াজ হয় নাই? এই সাউন্ড আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, তোমরা আমার ফর্মুলা মোতাবেক চললে বিপদগ্রস্ত হইবা না। এই ফর্মুলাগুলা কি? এক নাম্বার ফর্মুলা হলো আলাইকুম বিসুন্নতি। এক নাম্বার ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নাম্বার ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন।
দুই নম্বর ফর্মুলা হলো, আমি নবীজি যেই খলিফাদেরকে রেখে গেলাম, এই সুপথ প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা, তোমরাও হেদায়েত পেয়ে যাইবা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এই হলো আমার নবীজি সাহাবায়ে কেরামদের মধ্যে চারজন খলিফার জন্য রহমত। কিভাবে? বলে নবীজি বললেন এই চার খলিফা সুপথ প্রাপ্ত। এই হাদিসে তাদেরকে বললেন এই চারজন খলিফা কি পথ প্রাপ্ত? আচ্ছা আপনারা আমাকে বলেন, সুপথ প্রাপ্ত কি জাহান্নামের পথ না জান্নাতের পথ? জান্নাতের পথ। তার মানে বোঝা গেল আমার নবীজি চার খলিফাকে জান্নাতি বইলা দিছেন। তার মানে বোঝা গেল আমার নবীজি এই চার খলিফার জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। গেল এক নাম্বার শ্রেণী। দুই নাম্বার শ্রেণী সব সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, সাহাবীরাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তা আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা কি জাহান্নামী হইতে পারে না জান্নাতি? তাইলে সব সাহাবীও জান্নাতি। আল্লাহ এই সন্তুষ্টির কথা বইলা বুঝাইয়া দিলেন সব সাহাবী জান্নাতি। এই কথাটা আল্লাহ যেই মহামানবের মাধ্যমে সাহাবীদেরকে জানায় দিলেন, সেই মহামানবের নাম কি? হ্যাঁ, তাহলে বোঝা গেল আমার নবীজি সব সাহাবীদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। শ্রেণী গেল দুই, তিন নাম্বার শ্রেণী সাহাবীদের পরের স্তরেই রয়েছে তিন নাম্বার শ্রেণী আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দারা। মুত্তাকি বান্দাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি মুত্তাকিদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়। এই হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে হলো কথা আল্লাহর, বলছেন নবীজি, চিৎকার দিয়ে বলেন কথা কার, বলছেন কে? এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। মনোযোগ নাই কার কার? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখায় দেন।
তার মানে কারোই মনোযোগ নাই, নাই। তাহলে আত উঠাইলেন কেন? এই তো বুঝছে না, বুঝছে না, নতুন নতুন না। আমি কইছি মনোযোগ নাই কার কার, আল্লাহু আকবার বলে হাত উঠাও, বাস। হ্যাঁ, আল্লাহু আকবার খেয়াল করছি, বাকিটা খেয়াল না করলে তো সমস্যা। ওই যে এক বেটায় রাস্তার পাশ দিয়ে হাইটে যাইতেছে, টয়লেটের ভিতর থেকে আওয়াজ আসতেছে। কি আওয়াজ? আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। বেটায় কয় জীবনে সবকিছুর দোয়া শিখলাম, ভিতরে আবার টয়লেটের ভিতরে এই দোয়া পড়তো, এটা তো জানি না, দেখি তো কি কাহিনী। বাইরে রে টয়লেটের ভিতরে এই দোয়া কি পড়লি? কয় গতকালকে হুজুরে মাহফিলে ওয়াজ করছে, ওয়াজ করার সময় কইছে যখন তোমরা ছিদ্র ধুইবা তখন এই দোয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তা আমি তো ছিদ্রই দিতেছিলাম। ওই বেটায় কয় আরে বেটা বলদ, হুজুরে কি ওয়াজ করছে আর তুই কি বুঝছস? কয় কি ওয়াজ করছে? বা হুজুরে কইছে যখন তোমরা ওযুর সময় নাকের ছিদ্র ধুইবা তখন এই দোয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাল তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তুই কোন হানের ছিদ্র ধোয়ানোর সময় এই এই দোয়া পড়ছ রে খবিস? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে নাকের ওইটা খেয়াল করি নাই, হুদা ছিদ্র খেয়াল করছি, এটাই মনে আছে। এই জন্য আপনাকে অবস্থা হয়ে গেছে এই দশা। এই মেজাজ নিয়ে, এই মনোযোগ নিয়ে বয়ান শুনলে বয়ান বুঝবেন না গোড়ার ডিমও। এজন্য মনোযোগ দিয়ে বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ। কারা কারা মনোযোগ দিয়ে বয়ান শুনবেন আল্লাহু আকবার বলে হাত উঠান, শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো বলি আমিন। আর এরকম ভুল হবে না তো ইনশাআল্লাহ। তিন নাম্বার শ্রেণী কারা এতটুকু বলেন? তিন নাম্বার শ্রেণী কারা? নবীজি গোটা জগৎবাসীর জন্য কিভাবে রহমত ওইটা বোঝানোর জন্য বলতেছি, মানব জগতের জন্য কিভাবে রহমত, এই মানুষদের মধ্যে তিন নাম্বার শ্রেণীর জন্য কিভাবে রহমত। এই তিন নাম্বার শ্রেণী কারা? আল্লাহ ওয়ালারা। জোরে বলেন কারা? মুত্তাকি বান্দাদের ব্যাপারে, আল্লাহ ওয়ালাদের ব্যাপারে নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। বুখারী শরীফের মধ্যে নবীজি জানায় দেয়, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ শত্রুতা করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়ে দেয়। এই জন্যই তো আপনারা দেখেন না, আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করেছিল ফেরাউন, ক্ষমতাধর বাদশা ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবাইয়া মারছে। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করছিল নমরুদ, ক্ষমতাধর বাদশা নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়া মারছে। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করছিল আবু জাহেল, আবু জাহেলের মতো ক্ষমতাধর নেতাকে আল্লাহ বড় কোন বীর মুজাহিদের মাধ্যমে মারেন নাই। হযরত সিদ্দিক আকবর মারতে পারেন না, হযরত ওমর মারতে পারেন না, হযরত আলী মারতে পারেন না, হযরত ওসমান মারতে পারেন না। কিন্তু আল্লাহ যখন মারার ইচ্ছা করে, আল্লাহ যখন যুদ্ধের ইচ্ছা শুরু করে দেয়, বড় কোন বীর মুজাহিদকে ব্যবহার করেন না। আল্লাহ দুইজন ছোট নাবালেক শিশুর মাধ্যমে আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায়া দেয়।
আল্লাহর যুদ্ধগুলো এমনই হয়। আপনারা দেখেন না, নব্য ফেরাউন বাংলাদেশের স্বৈরাচার খুনি, নাম কি? নাম কি? খুনি। নাম আপনারা কোন? খুনি। এই হাসিনা যুদ্ধ করেছিল, এই হাসিনা সংগ্রাম করেছিল, এই হাসিনা দুশ্মনী করেছিল আল্লাহ ওয়ালাদের সাথে। কার সাথে দুশ্মনী করেছিল? শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইকে। কোন হিন্দুর নেতাদেরকে গ্রেফতার করে নাই, কোন কাফেরের লিডারদেরকে গ্রেফতার করে নাই, কোন নাস্তিকের নেতাদেরকে গ্রেফতার করে নাই, কোন ইহুদির নেতাদেরকে গ্রেফতার করে নাই, কোন খ্রিস্টানের নেতাদেরকে গ্রেফতার করে নাই। গ্রেফতার করছে কাদেরকে? বলে আল্লাহ ওয়ালাদের লিডারদেরকে গ্রেফতার করছে। শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হককে গ্রেফতার করছে, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে, মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে, এইরকম কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে। এই সমস্ত আল্লাহ ওয়ালাদেরকে জেলের মধ্যে ঢুকাইলো। বাংলাদেশের ডাক সাইটের বড় বড় আলেমদেরকে যখন গ্রেফতার করা আরম্ভ করে, বাংলাদেশের বড় বড় আলেমদেরকে গ্রেফতার কইরা হাতের মধ্যে গরুর রশি পড়ায়া আল্লাহ আল্লাহ ওয়ালা আলেমদেরকে যখন কারেন্টের শক দেওয়া হয়, রিমান্ডের মায়ের দেওয়া হয়, বিএনপি আলেমদের পক্ষে কথা বলবে তো তাদেরকেও গ্রেফতার করে, জামাত আলেমদের পক্ষে কথা বলে তো তাদেরকেও গ্রেফতার করে। এরকম করে করে যখন সমস্ত দলকে কোণঠাসা করে ফেললো, সব দলকে নাস্তানাবুদ করে ফেললো, আল্লাহ বলে আমি আল্লাহরে তো নাস্তানাবুদ করতে পারস নাই, আমি আল্লাহরে তো কেউ কোণঠাসা করতে পারবে না। সবার যুদ্ধ যেখানে শেষ, আমি আল্লাহর যুদ্ধ সেখানে শুরু হবে। তা আল্লাহ কেমনে যুদ্ধ করবে? হাসিনার পক্ষে আছে পুলিশ, হাসিনার পক্ষে আছে সেনাবাহিনী, হাসিনার পক্ষে আছে নৌবাহিনী, হাসিনার পক্ষে আছে বিশাল বড় ভারত। একশো বাহাত্তরটা পারমাণবিক বোমা এই ভারতের আছে, বাংলাদেশের একটাও নেই। বাংলাদেশের কিন্তু ভারতের পারমাণবিক বোমা মানে একটা যদি সারে পুরা বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। একশো বাহাত্তরটা এরকম বোমা আছে। এই সব বোমা কার পক্ষে? হাসিনার পক্ষে। সব বোমা যখন তার পক্ষে, সব গোলা বারুদ যখন তার পক্ষে ব্যবহার হয়, সেনাবাহিনী তার পক্ষে, পুলিশ তার পক্ষে, ক্যাডার তার পক্ষে, সমস্ত আলেমদেরকে এই অবস্থায় দৈরা দৈরা জুলুম করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে যুদ্ধ করলে তার সাথে যুদ্ধ কোন ভারতের করার দরকার নাই, কোন বিএনপির করার দরকার নাই, কোন জাতীয় পার্টি করার দরকার নাই, কোন জামাতের করার দরকার নাই, কোন চরমোনাই উজানি করার দরকার নাই, কোন আলেমদের করার দরকার নাই। আল্লাহ ওয়ালার সাথে কেউ দুশ্মনী করবে, আল্লাহ ওয়ালাদেরকে কেউ কষ্ট দিবে, তার সাথে যুদ্ধের ঘোষণা আমি আল্লাহ নিজে দিয়া দিলাম। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, সব যখন হাসিনার পক্ষে, আল্লাহর যুদ্ধ তখন শুরু হয়ে যায়। কেউ কল্পনাও করতে পারে নাই হাসিনারই পালিত স্কুলের সন্তান ছোট ছোট নাবালেক শিশু বাচ্চাদের মাধ্যমে এমন এক আন্দোলন আল্লাহ গড়ায় ওঠে, এক গণ অভ্যুত্থানে এক এক স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া শিয়াল আর কুকুরের মতো দেশ ছাড়া করে। এই অপমান কেন? কত মানুষ চুরি করে এত বড় অপমান হয় না, কত মানুষ নামাজ পড়ে না এত বড় অপমান হয় না, কিন্তু ওদের এত বড় অপমান হয় কেন? এক নাম্বার কারণ আল্লাহ আলাদের দিলে কষ্ট দেওয়ার কারণ, আল্লাহ আলাদের বদদোয়া, আল্লাহ আলাদের চোখের পানি। এই জন্য সাবধান, সাবধান, কোন আল্লাহ আলাকে ডাকার থেকে আইনা কষ্ট দিবেন না। যদিও সে আল্লাহ আলা নাও হইতে পারে, কিন্তু মুসাফির তো কি কর, সাবধান, দিলের কথা লেগে যাবে। এই জন্য যা করে ফেলছেন করে ফেলছেন, আর কইরেন না। ও মেরে মুহতারাম ভাইও তো বলতেছিলাম, নবীজি হাদিসের মধ্যে জানায়া দিছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহ আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তাদের অবস্থা ফেরাউনের মতো হবে, তাদের অবস্থা হারুনের কারুনের মতো হবে, তাদের অবস্থা নমরুদের মতো হবে, তাদের অবস্থা আবু জাহেলের মতো হবে, তাদের অবস্থা হাসিনার মতো হবে। এই জন্য জীবন চলে গেলেও কোন আল্লাহ ওয়ালার বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি করব, কোন আল্লাহ ওয়ালার গীবত করব, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে ওলিদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করবে আল্লাহ। এই রহমতের বার্তা ওলিদের সম্পর্কে দিয়ে গেলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল আমার নবীজি আল্লাহ ওয়ালাদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ? সবাই শুনছেন? সবাই শুনছেন কথা? শেষে কি বলছি শুনছেন? হ্যাঁ শুনছেন? আমি যদি মাঝখানে একজনের পরীক্ষা করি উত্তর দিতে পারবেন নি? সবাই পারবেন? ওই যে আগেই বুঝে লিছে পারবো না, এর লাগে না করে, মানে হের মনোযোগ অন্যদিকে গেছে, লোক এটা বুঝে। আমি উপরে বসা, তাই না? আপনারা এই সুবিধার্থে নিচে বসছেন, আপনি আমি একই, আপনিও মানুষ আমিও মানুষ, কিন্তু সুবিধার্থে আমি উপরে বসা। আমি চেহারা দেখলে বুঝি কার মনোযোগ আছে কার নাই। একটা ক্লাসে একজন ছাত্রের অমনোযোগ হওয়ার জন্য পুরা ক্লাসের বরকত নষ্ট হওয়া যথেষ্ট।
এই জন্য একজনও অমনোযোগী হবেন না ইনশাআল্লাহ। দেখেন লাস্টে কত দামি কথা বলতেছে মিয়া, নিজেকে মুমিন পরিচয় দেন তো মুমিন কত দামি এটা শুনবেন না। নবীজি বলেন না হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহি হুরমাতান মিন কিমালিহি ওয়া দামিহি। ও কাবা, একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে একজন মুমিন কাবার চেয়েও বেশি দামি, এই কথা নবীজি মুমিন সম্পর্কে জানায় গেলেন। তার মানে আমার নবীজি মুমিনদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন হইতে চান? জোরে বলেন, মুমিন হইতে চান? মুমিন নামাজ না পড়ে মুমিন হওয়া যাবে, সুদ খায়া মুমিন হওয়া যাবে, ঘুষ খায়া মুমিন হওয়া যাবে, রাগ করবেন না, দাড়ি কাইটা মুমিন হওয়া যাবে, বোনের হক মাইরা খাইলে মুমিন হওয়া যাবে, ভাইয়ের সম্পত্তি মাইরা খেলে মুমিন হওয়া যাবে। জোরে বলেন। প্রতিবেশীকে কষ্ট দিলে মুমিন হওয়া যাবে। রাগ করেন না, সব যেহেতু কইছি এটাও কইলাই, আপনারা খালি আপনাকে উপরে লইেন না। মেহমানকে কষ্ট দিলে মুমিন হওয়া যাবে, যাবে। কোন দিক দিয়েই কাউকে কষ্ট দিলে মুমিন হওয়া যাবে ইনশাআল্লাহ। মুমিনের সিফাত, মুমিনের গুণ আমরা অর্জন করব, বলি ইনশাআল্লাহ। মুমিন হইতে হলে যেমন হওয়া লাগে তেমন হব, বলেন ইনশাআল্লাহ। তাহলে মুমিন কাবার চেয়েও বেশি দামি, এই কথা জানায় গেলেন নবীজি। তার মানে আমার নবীজি মুমিনদের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আমার ওয়াজ কিন্তু এটাই, আপনারা ইউটিউবে দেখেন, এই ওয়াজ আমি যে করছি সব কথাগুলো এগুলাই বলছি। তো আপনারা যদি মনে করেন আবার আমি কেউ ইঙ্গিত করে বলতেছি, না, আল্লাহ মাফ করুন, হয়ে যায়। যে নামাজ পড়ে না হের বেনামাজের বিরুদ্ধে করে তো হের বিরুদ্ধে লাগবে। কথাটা বুঝেন নাই? আমি একটু আগে আওয়ামী লীগের বিরুদ্ধে কইছি, আওয়ামী লীগের বিরুদ্ধে কইছি, আমি হাসিনার বিরুদ্ধে কইছি। কিসের বিরুদ্ধে? হাসিনার বিরুদ্ধে। এখন যদি কেউ হাসিনার লগে চুরি করে হের বিরুদ্ধে লাগবে, ঠিক না ভাই? ঠিক। হাসিনার সাথে চুরি করে হের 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 বিরুদ্ধে লাগবে। ইনশাআল্লাহ আমরা মুমিন হব, রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে চার নাম্বার, আপনার আমার দিক তাকান, এই যে মিডিয়া ম্যান ভাই আরেক জ্বালানো শুরু করছে, সবাই আপনার দিক চেয়ে রয়েছে, বসেন বসেন বসেন, আপনারা আমার দিক তাকান, এদিকে এদিকে এদিকে। চার নাম্বার গেল। পাঁচ নাম্বার, আলেমদের জন্য আমার নবীজি রহমত। এক নাম্বার গেছে খলিফা, দুই নাম্বার গেছে সাহাবী, তিন নাম্বার গেছে মুত্তাকি, চার নাম্বার গেছে মুমিন, পাঁচ নাম্বার হলো আলেমদের জন্য রহমত। দেখি আমার আর সাত আট মিনিট সময় আছে, এই সাত আট মিনিটে কতগুলো হাদিস বলতে পারি। চলেন আপনাদেরকে এই হাদিসগুলো বইলা বুঝানোর চেষ্টা করি আমার বয়ানটা। সাত নাম্বার, পাঁচ নাম্বার আলেমদের ব্যাপারে নবীজি বলেন, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। এক নম্বর হলো আল আম্বিয়া, নবীদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। দুই নম্বর সুম্মাল উলামা, উলামায়ে কেরামদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। তিন নম্বর সুম্মা শুহাদা, শহীদদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আলেমদেরকে সুপারিশের অনুমতি দিবে, আলেমদেরকে সুপারিশের কি দিবে? তাহলে আলেমদের মাথায় বাড়ি দিয়ে তাবলীগ করলে ওই আলেম আপনার বিরুদ্ধে, আপনার পক্ষে সুপারিশ করবে। তাহলে আলেমদের সাথে থেকে তাবলীগ করব না মাথায় বাড়ি দিয়ে তাবলীগ করব? আল্লাহ আমাদেরকে আলেমদের সাথে থেকে তাবলীগ করার তৌফিক দান করুক, বলি আমিন। সব বিকে যাইতেছে, একের ভিতরে দশ। এখন যে নাকি আলেমের বিরোধিতা করে এর বিরুদ্ধে লাগবে। এ এখানে কথা বলে কি? আপনি ওয়াজ করেন না, কথা কয়েন না, খুব মনোযোগ দেন। তাহলে পাঁচ নম্বর আলেম কি করবে? জোরে বলেন, সুপারিশ করবে। এই কথাটা নবীজি আলেমদের ব্যাপারে বলছেন। এই কথাটা আলেমদের জন্য রহমতের বার্তা না গজবের বার্তা? তার মানে আমার নবীজি আলেমদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ছয় নাম্বার হাফেজদের জন্য আমার নবীজি রহমত। নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীম পড়ে এবং সমাজে প্রতিষ্ঠিত করে এবং কোরআনুল কারীমের হাফেজ হয়, হালাল হারাম মাইনা চলে, নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, নবীজি বলেন ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার, একজন হাফেজ দশ জনকে নিয়ে জান্নাতে চলে যাবে। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই রহমতের বার্তা হাফেজদের জন্য নবীজি দিলেন। তার মানে আমার নবীজি হাফেজদের জন্য আলহামদুলিল্লাহ। কর। সাত নাম্বার গুনাহগার বান্দা। আপনারা বলতে পারেন হুজুর আমরা আলেমও হইতে পারি নাই, আমরা হাফেজ হইতে পারি নাই, আমরা মুমিন হইতে পারি নাই, আমরা মুত্তাকি হইতে পারি নাই, নবীজিকে আমাদের জন্য রহমত নয়। আমি বলবো আমার নবীজি বৈষম্য বিরোধী আন্দোলনের এক নম্বর মহানায়ক। নবীজি সকলের জন্য রহমত। আপনি গুনাহ করলেও আপনার জন্য রহমত। কেমনে রহমত? নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, শোনো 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 ও আমার সাহাবীরা, তোমরা কি জানো হাসরের ময়দানে আমি নবীজি কাদের ব্যাপারে সুপারিশ করব? সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাদের ব্যাপারে সুপারিশ করবেন? নবীজি বলেন আমি হাসরের ময়দানে আমার কবিরা গুনাহগার উম্মতের ব্যাপারে শাফাআতকারী হব।
শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, শাফিয়ে রোজে জাযাওয়া গা খতিবে আম্বিয়া, সাহেবে হাউজ লিওয়াজিল্লে খুদা রোজে আতীদ। এই হলো আমার নবী। কয় কারোর সাথে বৈষম্য করে না, কয় শুধু সাহাবীদের জন্য রহমত, কয় না, তাহলে কি আলেমদের জন্য রহমত? কয় শুধু আলেমদের জন্যই রহমত না। কয় তাহলে কি শুধু মুমিন মুত্তাকিদের জন্য রহমত? কয় না। কয় তাহলে কাদের জন্য রহমত? কয় গুনাহগারের জন্য আমার নবী রহমত। একজন গুনাহগারের ব্যাপারেও নবীর উম্মত হয়ে যদি মরো তুমি, তুমি গুনাহগার হলেও নবীজি তোমার আমার জন্য সুপারিশ করবেন। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। গেল কয় নাম্বার? সাত। জোরে কোন কয়? আট নাম্বার, ইয়েতিমদের জন্য আমার নবীজি রহমত। নবীজি মুসনাদে আহমদের মধ্যে জানায় দেয়, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনিয়া আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোন মুসলিম পিতামাতার ইয়েতিম সন্তানকে লালন পালন করে, ইলা তাআমিহি ওয়া শারাবিহি, তার খানা পিনার সাথে ইয়েতিমকে শরীক করে নেয়, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ইয়েতিমকে খাওয়ানোর কারণে আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। গেল আট নাম্বার, এতিমের জন্য আমার নবী রহমত। নয় দশ এগারো নাম্বার, এই নয় দশ এগারো এক হাদিসের মধ্যে এসে গেছে। নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, রুফিআল কলামু আন সালাসাতিন, তিন ব্যক্তির ব্যাপারে আল্লাহ গুনাহের কলম উঠিয়ে নেয়। এক নাম্বার, আনিন নাইম হাত্তা ইস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তির ব্যাপারে আল্লাহ কলম উঠিয়ে নেয়। ঘুমন্ত ব্যক্তি কোনো গুনাহ করলে আল্লাহ এই গুনাহ ধরেন না। এমনকি ঘুমন্ত ব্যক্তি যদি কুফরি বাক্য বলে ফেলে, শিরকি বাক্য বলে ফেলে, আল্লাহ কোনো গুনাহ ধরবেন না। কেন কেন কেন? কয় ঘুমের ভিতরে কোনো গুনাহ হবে না। ফতোয়া দিলেন কে? কয় ফতোয়া দিলেন নবীজি। সুবহানাল্লাহ। তার মানে আমার নবীজি নয় নাম্বার, ঘুমন্ত ব্যক্তির জন্য রহমত। ঘুমের ভিতরে বউরে চোদ্দ তালাক দিলে তালাক হইতো নি? কেন হবে না? ওই যে নবীজি রহমত ওয়ালা নবী, ঘুমন্ত ব্যক্তির জন্য রহমত। একটু জোরে কোন সুবহানাল্লাহ। কি বলবো বলেন, খেয়াল করেন, আমার সাথে কথা হয়েছে, আমি আপনাদের কাছেই তাহলে বলি, যেহেতু কমিটির কেউ নাই, বিচারটা দিমু কারে, যেন আপনাদের কাছেই বলি। সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত বয়ানের টাইম, এটা তো একটু আগে বলছি।
ওনারা বলছে সাড়ে নয়টা বাজে আমরা মোটর সাইকেল ঠিক করে রাখবো, আপনাকে সাড়ে নয়টা বাজে মোটর সাইকেল দিয়ে নৌকায় উঠিয়ে দেওয়া হবে। আমার আবার দেড় ঘন্টা দূরে আরেকটা মাহফিল আছে, ওয়াদা দেওয়া, ঠিক আছে। এখন সাড়ে নয়টা বাজে, ওনারা দশ মিনিট আগে মোটর সাইকেল ঠিক রাখার কথা, কিন্তু এখন কমিটিও নাকি পলাইছে, কমিটিও নাকি নাই, মোটর সাইকেল যে ঠিক করবে সেও নাই, মোটর সাইকেলও নাই। এখন আপনারা আমাকে বলেন, এই জিনিসটাকে আমাকে সম্মান করা হলো নাকি আমার সাথে একটা, আমি কোনো অন্যায় করছি আপনাদের সাথে? তাহলে কি কারণে একটা শত্রুর মতো আচরণ করা হলো বলেন? আমি ওয়াজ সুন্দর করে চালাইতেছি না? আমি তো কোনো ওয়াজের ভিতরে মন খারাপ করে দিলে যেমন ওয়াজ করে এমন করি নাই, হাইসা হাইসা ওয়াজ করতেছি, ঠিক না? কিন্তু আমার সাথে এই আচরণটা কেন করা হলো? একজন মেহমান হাজার হলেও একজন, সে আপনার এলাকার মেহমান, এটা আপনার এলাকার প্রশ্ন, আপনাদের এলাকার প্রশ্ন, এটা আপনাদের এলাকার ঐতিহ্যের প্রশ্ন। ইচ্ছা করে তারা আমার মোটর মোটরসাইকেল ঠিক করে দিতেছে না। এখন এই যে বললো আমাকে একজন যে ওনারা নাই, চলেই গেছে, এই জায়গায় আশপাশেও নাই, তাহলে আমি কিভাবে যাব? এটা আমার সাথে জুলুম করা হলো না? বয়ান আরো দশ মিনিট পনেরো মিনিট চালানোর খেয়াল ছিল, মানে এক ঘন্টা যদিও দেরি করে বসাইছে, তাও আমার নিয়ত ছিল কয়েক ঘন্টা বয়ান করব, এক ঘন্টা করব। কিন্তু ভাই যেহেতু মোটরসাইকেল নাই, আমার হেঁটে যাইতে হবে না, এজন্য আমি আপনাদের কাছে মাফ চাচ্ছি, আমি আর বয়ান করতে পারলাম না। যদি কখনো আবার সাক্ষাৎ হয়, আল্লাহ যদি এই পারে কখনো আনে, আপনাদের মহব্বতে যদি আসি ইনশাআল্লাহ তখন কথা হবে। আল্লাহ আমাদেরকে যে কয়টা কথা বললাম বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।